মোৰ মন আজি ভৰিলে তোমাকে
2002 সাল, আমি তখন তেজপুর সিভিল হসপিটালে চিকিৎসক হিসেবে কর্মরত। সেদিন দিনের ডিউটি শেষ করে জরুরি বিভাগের রোগীদের দেখতে হাসপাতালে গিয়েছিলাম। সাধারণত বিহু, দুর্গাপুজোর মতো উৎসবের সময়ে সড়ক দুর্ঘটনার রোগীর সংখ্যা বাড়ে। গিয়ে দেখি কোনো দুর্ঘটনায় নিহত একজনকে দেখতে মানুষের বিশাল ভিড়। ভিড় সরিয়ে যখন ভেতরে ঢুকলাম তখন যা দেখলাম তাতে আমার বুক কেঁপে উঠল। আসামের সবার প্রিয় জুবিন গার্গ হাসপাতালের মেঝেতে ঠিক এক শিশুর মতো কান্না জড়ানো কণ্ঠে ছুটে বেড়াচ্ছেন, চিৎকার করছেন, মাইনা সত্যি মরে গেল নে ও, কি হয়ে গেল? হাসপাতালের পরিবেশ যেন বজ্রাঘাতে স্তব্ধ হয়ে গেছিল। তখন জানতে পারলাম তার অত্যন্ত প্রিয় বোন জানকি এক ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। পরিস্থিতি ছিল খুবই বেদনাদায়ক। আমরা চিকিৎসকরা ভয় পেয়েছিলাম। জুবিনের মানসিক অবস্থা ভয়ানক বিপর্যস্ত। প্রিয় বোনকে হারানোর শোকে তিনি পুরোপুরি ভেঙে পড়েছিলেন। তার চোখে তখন শুধুই শূন্যতা। পরিস্থিতি সামলাতে তাকে আমাদের কমন রুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে রাখতে হয়েছিল। ভাগ্যের খেলা দেখুন কত অদ্ভুত। জানকি যে গাড়িতে যাত্রা করছিল সেই গাড়ি থেকে মাত্র কয়েক মিনিট আগে জুবিন নেমে গিয়েছিলেন। তার যন্ত্রবাদকদের সঙ্গে কথা বলতে তিনি অন্য একটি বাসে উঠেছিলেন। সেই কারণেই তিনি বেঁচে যান সেই ভয়াবহ দুর্ঘটনা থেকে। এই ঘটনার পর তিনি দীর্ঘদিন মানসিক শান্তি ফিরে পাননি। সম্ভবত সেই অপরাধ বোধেই তাকে ধীরে ধীরে মদে ডুবিয়ে দিয়েছিল, কারণ তিনি ছিলেন অত্যন্ত সংবেদনশীল মানুষ। এই ঘটনার পর আমি সংবাদপত্রে লিখেছিলাম গায়িকা জানকির বিষয়ে এবং উৎসবের সময়ে শিল্পীদের যাত্রাপথে সাবধানতা নেওয়ার প্রয়োজনীয়তা নিয়ে। লেখাটি প্রকাশিত হওয়ার দিনেই জুবিন দুবার SMS করে আমাকে ধন্যবাদ জানিয়েছিলেন, একবার সকালে একবার সন্ধ্যায়। জুবিন সাধারণত ফোন করতেন না, শুধু SMS পাঠাতেন। একবারই মুম্বাই থেকে আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল।
তারপরেও আমি যখন কলাগুরু বিষ্ণু রাভা, কিউবা, চে গেভারা, ফিদেল কাস্ত্রো নিয়ে লেখা প্রকাশ করলাম, তিনি আবারও SMS করেছিলেন। তার সমাজতান্ত্রিক ভাবধারার প্রতি আগ্রহ বুঝে আমি তাকে সমাজবাদী আদর্শ নিয়ে লেখা দুটি বইও উপহার দিয়েছিলাম। এই স্মৃতিগুলোই আমার জীবনে জুবিনকে নিয়ে সবচেয়ে ব্যক্তিগত ও মূল্যবান স্মৃতি হয়ে থাকবে। জুবিন গার্গ তিনি কেবল একজন গায়ক নন, অনুভূতির গভীরতায় জীবনের সুর বুনে যাওয়া এক মানুষ, যিনি অভাবীদের পাশে দাঁড়াতে জানতেন, যার হৃদয় ছিল কোমল ও মানবিকতায় পূর্ণ। তার গান আসামের প্রতিটি গ্রাম, শহর, নগরে ধর্ম, জাতি নির্বিশেষে সকলের হৃদয়ে এক অনন্য অনুভূতি জাগিয়ে তোলে। দুঃখী, নিঃস্ব মানুষের প্রতি তার সহানুভূতি ও দায়বদ্ধতা, তার গভীর অধ্যয়ন ও ভাষাজ্ঞান তার গান ও কথাকে সমৃদ্ধ করেছে। জীবনের সুর, দুঃখের সুর, প্রেমের সুর, সবখানেই মিশে আছে আমাদের প্রিয় জুবিনের আত্মা। তিনি ছিলেন সুরের সাধক, সত্য ও অনুভূতির যোদ্ধা। বোন জানকির অকাল মৃত্যু তার জীবনে এক গভীর বেদনা গেঁথে দিয়েছিল, আর সেই বেদনাকে কাজে লাগিয়ে কিছু অসৎ মানুষ তার কোমল মনটিকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছিল। তিনি আমাদের থেকে অকালেই চলে গেছেন, কিন্তু তার গান আমাদের মাঝে চিরজীবী হয়ে থাকবে। তার কথা, তার সুর আসামবাসীর হৃদয়ের প্রতিটি স্পন্দনে একতার সুরে বেজে উঠবে। আমার কোনো জাতি নেই, কোনো ধর্ম নেই, কোনো ঈশ্বর নেই, আমি মুক্ত, আমি কাঞ্চনজঙ্ঘা। আর তার গান আজও আমাদের মনে করিয়ে দেয়, আমি এখনও আছি তোমাদের হৃদয়ের ভেতরে। যখনই তোমরা আমার গান শোনো, আমি ঠিক সেখানেই আছি। তো বন্ধুরা, এই লেখাটি ছিল ডক্টর অজিত পতঙ্গিয়া মহাশয়ের। লেখাটি পড়ে আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরাও জানতে পারো যে জানকী বড় ঠাকুরের মৃত্যুতে জুবিন গার্গ কতটা ভেঙে পড়েছিলেন এবং কেন তিনি কোনো স্টেজে ওঠার আগে নেশা করতেন। আর যারা জুবিনের নেশা করা নিয়ে খারাপ মন্তব্য করতেন, তাকে নিয়ে ভুল ধারণা করতেন, তারা অবশ্যই জুবিনের মানসিক অবস্থাটা বোঝার চেষ্টা করবেন। আর অযথা কোনো মানুষকে না জেনে না বুঝে তাকে নিয়ে খারাপ মন্তব্য করাটাও ঠিক না। তো সেই জন্যই লেখাটি পড়ে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যাবার আগে অবশ্যই সাবস্ক্রাইব না করে যেও না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।